হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে আসলে আমরা বেরিয়ে পড়েছি একটা সি বিচে যাওয়ার উদ্দেশ্যে। এটা মেলবোর্নের একটা খুব সুন্দর বিচ, এটার নাম হচ্ছে সেন্ট কিল্ডা। তো এই বিচটা আসলে নামকরণ হয়েছিল একটা নৌকার নামের উপর ভিত্তি করে এটা নামকরণ হয়েছিল। ওই নৌকাটার নাম ছিল হচ্ছে লেডি অফ সেন্ট কিল্ডা। তো ওটার উপরই ডিপেন্ড করে এই বিচটার নামকরণ করা হয়েছে সেন্ট কিল্ডা। তো এই বিচটাতে যেতে আমাদের প্রায় এক ঘন্টা সময় লাগবে। তো এই এক ঘন্টার সময় আসলে বসে বসে কি করবো, তো চিন্তা করলাম তোমাদের জন্য একটা ইনফরমেটিভ ভিডিও বানিয়ে ফেলি। আহ প্রতিবারের মতোই আমার সাথে আছে রাকেশ, ও ড্রাইভ করছে আর আমি তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। আজকের ভিডিওটা খুবই ইনফরমেটিভ তোমাদের জন্য, কারণ আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব একদম ভিসা পাওয়ার আগ পর্যন্ত কি কি ডকুমেন্টস তোমাদের লাগবে, সেই সবগুলো ডকুমেন্টস আমি তোমাদেরকে এক ভিডিওতেই খুব শর্ট করে বলে দেব। তো সবাই খাতা কলম নিয়ে রেডি হয়ে যাও ডকুমেন্টস গুলো কি এটা লিখে নেওয়ার জন্য। আসলে অনেকেই আমাকে হচ্ছে কমেন্ট করেছিল আমার আগের ভিডিওগুলোতে যে কি কি ডকুমেন্টস লাগবে সবগুলো নিয়ে একটা ভিডিও বানাতে, তো তাদের জন্য আজকের ভিডিওটা, আসলে সবার জন্য আজকের ভিডিওটা। কারণ হচ্ছে দেখা গেছে অস্ট্রেলিয়া আসার সময় আমি যখন আসছিলাম তখন হচ্ছে আমি জানতাম না যে কোন কোন ডকুমেন্টস গুলো লাগবে। তো ওই সব ডকুমেন্টস বারবার এজেন্সিতে গিয়ে জিজ্ঞেস করছিলাম এবং হচ্ছে ওই ডকুমেন্টস গুলো কালেক্ট করতে মানে না জানার কারণে আসলে ওই ডকুমেন্টস গুলো কালেক্ট করতে আমার অনেক সময়ও মানে লেগে গিয়েছিল। তো আজকের ভিডিওটা তোমাদের জন্য ডেফিনেটলি খুবই ইনফরমেটিভ হবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো চলো এক এক করে জেনে নেওয়া যাক কোন কোন ডকুমেন্টস গুলো লাগছে অস্ট্রেলিয়ার স্টুডেন্ট ভিসা অ্যাপ্লিকেশনের জন্য। সবার প্রথমে এক নম্বরে যেটা আসে সেটা হচ্ছে পাসপোর্ট। কারণ পাসপোর্ট ছাড়া তো আসলে কোনো দেশেই স্টুডেন্ট ভিসায় যাওয়া পসিবল না। তো এটাই ফার্স্ট ডকুমেন্ট, পাসপোর্ট। তো পাসপোর্টের ক্ষেত্রে অনেকের দেখা যায় মেয়াদ প্রায় যখন শেষের দিকে থাকে, ছয় মাস মনে হয়, তো ছয় মাস যদি মেয়াদ থাকে তাহলে হচ্ছে তার আগেই পাসপোর্টটা অবশ্যই রিনিউ করে নিবে এবং চেষ্টা করবে এটা পাঁচ বছরের জন্য রিনিউ না করে একবারে দশ বছরের জন্য রিনিউ করে নিতে। আমি দশ বছরের জন্য রিনিউ করে নিয়েছিলাম, কারণ দেখা গেছে যারা ব্যাচেলরে আসে তারা চার বছরের জন্য আসে, যারা মাস্টার্সের জন্য আসে তারা দুই বছরের জন্য আসে এবং আরো টিআর ভিসা থাকে দুই বছর বা তিন বছরের সিটি এবং রিজিওনাল ভেদে। সো দশ বছরের জন্য পাসপোর্টটা রিনিউ করে নিলেই ভালো হবে, তাহলে একদম টেনশন ফ্রি থাকা যায় এখানে আসার পরেও। আর যাদের দেখা গেছে যারা রিসেন্টলি ম্যারিড ওদের দেখা গেছে আগে যদি পাসপোর্ট থেকে থাকে তাহলে সেখানে সিঙ্গেল লেখা থাকে, যেমন আমার পাসপোর্টে সিঙ্গেল লেখা ছিল।
আমার হাজব্যান্ডের পাসপোর্টেও সিঙ্গেল লেখা ছিল, তো দেখা গেছে পাসপোর্টের মধ্যে যে ম্যারিটাল স্ট্যাটাস সেটা আমাদের তো আগে আনম্যারিড ছিল, তো পরে ওই ম্যারিটাল স্ট্যাটাসটা আমরা চেঞ্জ করেছি, ওখানে ম্যারিড আছে এবং স্পাউসের নামও ইনক্লুড করা হয়েছে। তো যারা রিসেন্টলি ম্যারিড এবং যাদের এরকম ম্যারিটাল স্ট্যাটাসটা আনম্যারিড এবং স্পাউসের নাম লেখা নেই, তারা অবশ্যই রিনিউর সময় এই দুটো কাজ খুব মনে করে করে নেবে, না হলে হচ্ছে আসলে খুবই সমস্যা হয়। কারণ পরবর্তী যতগুলো ডকুমেন্টস, কারণ তোমার স্পাউস যদি তোমার সাথে এখানে আসে তাহলে তার নামটা অবশ্যই তোমার পাসপোর্টে এখানে লেখা থাকাটা খুবই ইম্পর্টেন্ট। পাসপোর্টের পরেই যেটা সেকেন্ডলি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে IELTS অথবা পিটিই স্কোরের যে সার্টিফিকেটটা সেটা, কারণ English Proficiency টেস্ট দেওয়া ছাড়া যেহেতু আমরা বাইরের কোনো দেশে অ্যাপ্লাই করতে পারি না, তো পাসপোর্টটা ঠিক করে নেওয়ার পরে IELTS বা পিটিইটা তোমাদের ক্লিয়ার করে নিতে হবে এবং সার্টিফিকেটটা কালেক্ট করে নিতে হবে। IELTS এবং পিটিই কমপ্লিট করার পরে তোমাদের যে ডকুমেন্টসটা কালেক্ট করে রাখতে হবে সেটা হচ্ছে এসএসসি এবং এইচএসসির সার্টিফিকেট। তো যারা ব্যাচেলর করতে আসবে তাদের জন্য এই দুটো সার্টিফিকেট কালেক্ট করে রাখা খুব ইম্পর্টেন্ট, এবং সার্টিফিকেটের সাথে তোমরা এসএসসি এবং এইচএসসি ট্রান্সক্রিপ্টটাও অবশ্যই কালেক্ট করে রাখবে, কারণ অস্ট্রেলিয়াতে আমি দেখেছি যে সার্টিফিকেটের চাইতে ওরা ট্রান্সক্রিপ্টটাই হচ্ছে বারবার করে চায়। কেউ যদি ট্রান্সক্রিপ্ট হচ্ছে কলেজে বা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার সময় না দিয়ে থাকে তাহলে ওরা মেইল করে আবার ওই ট্রান্সক্রিপ্টটাই বারবার করে হচ্ছে দিতে বলে। তো সার্টিফিকেটের সাথে তোমরা ট্রান্সক্রিপ্টটা অবশ্যই কালেক্ট করে নেবে। আর যারা মাস্টার্স করতে আসবে তাদের কাছে তো এসএসসি এইচএসসি সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট দুটোই থাকার কথা, তারা যদি না থাকে তাহলে কালেক্ট করে নেবে তোমাদের স্কুল এবং কলেজ থেকে, এবং ব্যাচেলরের সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্টও কালেক্ট করে নেবে। আর যারা একবার দেশে মাস্টার্স করেছো অন্য কোনো একটা সাবজেক্টে এবং এখানে এখন অন্য আরেকটা সাবজেক্টে মাস্টার্স করার জন্য আসতে চাচ্ছ, তারা অবশ্যই তাদের যে সাবজেক্টে তোমরা মাস্টার্স করেছো দেশে সেটার সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্টটা কালেক্ট করে অবশ্যই তোমরা যখন ভার্সিটিতে অ্যাপ্লাই করবে তখন সেটা জমা দেবে। অনেক দেশে দেখা যায় যে দেশে একবার মাস্টার্স করে থাকলে এখানে আবার মাস্টার্স করতে আসাটা ওরা খুব একটা কি বলবো প্রেফার করে না, মানে ভিসা রেশিও থাকে না এবং হচ্ছে দেখা গেছে অফার লেটারও অনেক সময় ওরা দেয় না। কিন্তু অস্ট্রেলিয়ার ক্ষেত্রে ব্যাপারটা এমন না, দেশে যদি তুমি অন্য কোনো সাবজেক্টে মাস্টার্স করে থাকো তাহলে তুমি অবশ্যই সেটা ওদের কাছে শো করতে পারবে। আর অনেকে থাকে যারা এসএসসি বা এইচএসসি কমপ্লিট করার পরে একটা দুই বছর বা তিন বছর মেয়াদি ডিপ্লোমা কোর্স করে, তো ওই ডিপ্লোমা কোর্সের সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্টও তোমরা কালেক্ট করে নেবে। এরপরে যে ডকুমেন্টসটা আসে সেটা হচ্ছে এনআইডি কার্ড। তো যারা ব্যাচেলর করতে আসতে চাচ্ছে তাদের ডেফিনেটলি এনআইডি কার্ড থাকার কথা, যদি কারো না থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই এটা আসলে বানিয়ে নেবে, এবং এনআইডি কার্ডটা আসলে খুবই ইম্পর্টেন্ট অ্যাপ্লিকেন্টের জন্য। এনআইডি কার্ডের পরে যে ডকুমেন্টসটার কথা আমি বলবো সেটা হচ্ছে Police clearance certificate. Police clearance সার্টিফিকেটটা ইউজুয়ালি আসলে আগে আমি যখন অ্যাপ্লাই করেছিলাম তখন আমি সাত দিন না, সরি এর থেকেও কমে আসলে পাঁচ দিন আমি পেয়ে গিয়েছিলাম। বাট এখন আমি শুনলাম যে একটু টাইম লাগছে, পনেরো থেকে বিশ দিন লাগছে। তো ওরকম সময় হাতে নিয়ে তোমার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা কালেক্ট করে নেবে। এরপর যে ডকুমেন্টসটা সেটা হচ্ছে বার্থ সার্টিফিকেট। তো আমাদের বেশিরভাগের ক্ষেত্রে দেখা গেছে বার্থ সার্টিফিকেটটা বাংলায় লেখা থাকে। তো তোমাদের যদি বাংলায় লেখা থাকে তাহলে তোমরা অবশ্যই বার্থ সার্টিফিকেটটা ইংলিশে কনভার্ট করে নেবে। এরপর আসি আরেকটা ইম্পর্টেন্ট ডকুমেন্ট, সেটা হচ্ছে ম্যারেজ সার্টিফিকেট। তো আমি যেহেতু হিন্দু, আমাদের দেখা গেছে রেজিস্ট্রি ম্যারেজ তো হয় না, তো ম্যারেজ সার্টিফিকেট আমাদের থাকে না, আমাদেরও ছিল না। তো আসার আগে হচ্ছে আমি এগুলো করেছিলাম। তো হিন্দু বিবাহ রেজিস্ট্রি অফিস আছে, প্রত্যেক এলাকাতেই থাকে। তো তোমাদের যার যার এলাকাতে হিন্দু বিবাহ রেজিস্ট্রি অফিসে গিয়ে তোমরা ওনাদের সাথে কথা বললে ওরা এক থেকে দুই দিনের মধ্যেই একটা ম্যারেজ সার্টিফিকেট দিয়ে দেয়। এটা ইউজুয়ালি হচ্ছে দুই থেকে চার হাজার টাকার মতো লাগে। আর বাকিদের তো আসলে মনে হয় ম্যারেজ সার্টিফিকেট থাকে। তো হিন্দু যারা আছো তারা ওই রেজিস্ট্রি অফিসে গিয়ে ম্যারেজ সার্টিফিকেটটা কালেক্ট করে নেবে। এখন আসি স্পন্সর যে করবে, সেটা যদি তোমার প্যারেন্টস এর মধ্যে বাবা হয় তো বাবা, মা হলে মা, যে তোমাকে স্পন্সর করবে সে স্পন্সরের কি কি ডকুমেন্টস লাগবে। স্পন্সরের প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে এনআইডি কার্ড বা পাসপোর্ট। যদি পাসপোর্ট না থাকে তাহলে এনআইডি কার্ডই এনাফ। যেমন আমার বাবার পাসপোর্ট আসলে নেই, তো এনআইডি কার্ড দিয়ে হয়ে গেছে। আর স্পন্সরের পরে যেটা লাগবে সেটা হচ্ছে টিন সার্টিফিকেট, এবং যদি কোনো বিজনেস থেকে থাকে স্পন্সরের তাহলে হচ্ছে অবশ্যই ট্রেড লাইসেন্স। এরপর স্পন্সরের bank statement এবং ব্যাংকের থেকে একটা সলভেন্সি সার্টিফিকেট দেয়, সেটাও খুব ইম্পর্টেন্ট। সেটাই আসলে বেশি ইম্পর্টেন্ট, কারণ যেহেতু অস্ট্রেলিয়াতে আসার জন্য অনেক বড় অ্যামাউন্টের একটা টাকা দেখাতে হয়, ফর্টি টু সিক্সটি ল্যাক্স টাকা। তো ওই টাকাটার একটা bank statement এবং হচ্ছে স্পন্সরের সলভেন্সি সার্টিফিকেট। যাদের প্যারেন্টসদের বিজনেস আছে, তো দেখা গেছে বিজনেস অ্যাকাউন্টে টাকার লেনদেন থাকাটা খুবই ইম্পর্টেন্ট, কারণ ওই বিজনেস পারপাসে কি পরিমাণ টাকা উনি ইনভেস্ট করেছেন এবং কি পরিমাণ টাকা উনি ইনকাম করেছেন সেটার জন্য ব্যাংক একটা Statement দেয়, বিজনেস Statement সার্টিফিকেট বলে। তো ওটাও হচ্ছে কালেক্ট করে নেওয়াটা খুবই জরুরি। একটা ইম্পর্টেন্ট ডকুমেন্ট হচ্ছে ট্যাক্স রিটার্ন সার্টিফিকেট এবং financial affidavit letter of sponsor. আসলে এই দুটো ডকুমেন্টস অ্যাকচুয়ালি লয়ারের কাছে গেলে লয়ারই করে দেয়।
তো এগুলোর জন্য তোমাদের যদি কোনো হেল্প লাগে তাহলে তোমরা তোমাদের পরিচিত কোনো লয়ারের কাছ থেকে এই দুটো ডকুমেন্টস করে নেবে। স্পন্সরের আরেকটা খুব ইম্পর্টেন্ট ডকুমেন্ট লাগে, সেটা হচ্ছে সোর্স অফ ইনকামের ডকুমেন্টটা। অনেকেই দেখা গেছে ওই যে অ্যামাউন্টের টাকাটা দেখায় ফর্টি টু সিক্সটি লাখ টাকা বা তারও বেশি অনেকে দেখিয়ে থাকে। তো ওই টাকাটা কোথা থেকে এসেছে এটার প্রুফটা দেখাতে হয়। এটা কি ল্যান্ড সেল করে এসেছে, ফ্ল্যাট সেল করে এসেছে, বা বিজনেস পারপাসে এসেছে, অথবা হচ্ছে সে তার চাকরির মাধ্যমে ইনকাম করেছে। তো এই সোর্স অফ ইনকামটা অবশ্যই দেখাতে হয়। তো এই সোর্স অফ ইনকামের একটা সার্টিফিকেট কালেক্ট করে রাখা খুবই ইম্পর্টেন্ট। এখন আসি আরেকটা ইম্পর্টেন্ট ডকুমেন্ট, সেটা হচ্ছে ফ্যামিলি মেম্বার্সদের এনআইডি কার্ড এবং বার্থ সার্টিফিকেট। তো অস্ট্রেলিয়ায় অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে দেখা গেছে যখন ভিসার জন্য অ্যাপ্লাই করবে তখন ওখানে অপশন থাকে যে তোমার কয়জন সিবলিংস আছে, তারপর হচ্ছে ম্যারিড হলে স্পাউস, এবং হচ্ছে অবশ্যই প্যারেন্টসদের নাম এবং এনআইডি কার্ড থাকলে এনআইডি কার্ডের নাম্বার, পাসপোর্ট থাকলে পাসপোর্টের নাম্বার, বার্থ সার্টিফিকেট নাম্বার, এগুলো সবগুলোই আসলে ওদেরকে দিতে হয়। ভিসা অ্যাপ্লিকেশনে এগুলোর এগুলো আসলে প্রোভাইড করার অপশন আছে। তো এগুলোর জন্য আসলে দেখা গেছে সব ফ্যামিলি মেম্বারদেরই এনআইডি কার্ড, পাসপোর্ট বা বার্থ সার্টিফিকেট যে কোনো কিছুই তোমার কালেক্ট করে রাখতে হবে।
তো ভিউয়ার্স, ফাইনালি এক ঘন্টা পরে আমরা চলে এসেছি সেন্ট কিল্ডা বিচে। একটু দেখো বিচটা কেমন। আসলে বাতাস এত বেশি, আমার মনে হয় তোমাদের ভালোই লাগবে। এখন আসলে সন্ধ্যা হয়ে গেছে দেখে আসলে লাইটটা একটু কম, সানলাইটটা যেহেতু নেই, তো একটু কি বলবো, আর ওয়েদারটাও আজকে খুব ক্লাউডি। তো চলো এখন আমরা জেনে নিই বাকি যে ডকুমেন্টস গুলো ছিল সেটা।
আচ্ছা, বাকি যে ডকুমেন্টস গুলো লাগবে ওখানের মধ্যে আছে হচ্ছে আনকন্ডিশনাল অফার লেটার। এরপরে আছে হচ্ছে অফার লেটারটা পাওয়ার পরে যখন tuition ফি পে করবে তখন ওরা CoE দেবে। CoE পাওয়ার পরে যেটা ওভারসিজ হেলথ কাভার সেটা পে করতে হবে। এরপরে আসছে হচ্ছে বায়োমেট্রিক এবং মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট লেটারটা, এটা ভিসা লজ করার সময় লাগবে। তারপরে ফাইনালি তুমি ভিসা লজ করে ফেলবে। তারপর ফাইনালি তুমি ভিসা লজ করে ফেলবে। এরপরে আশা করি সবার ভিসাই গ্রান্ট হবে, এই আর কি। আর এরপরে হচ্ছে যেটা করবে সেটা হচ্ছে এয়ার টিকিট, এয়ার টিকিট করে চলে আসবে অস্ট্রেলিয়া। এবং আশা করি অস্ট্রেলিয়া আসার পর সবার সাথে কোনো না কোনো এক সময় দেখা হবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের সপ্তাহে নতুন কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো সবাইকে টাটা, বাই বাই, নমস্কার। এবং আমি এখন বিচের প্রকৃতিটা এনজয় করবো। Thank you for happy watching.